বিয়ের আগে মা কত বলতো রান্না করতে, রান্না কর, রান্না কর, কিছুতেই রান্না করতাম না। বলতাম দিলে দাও খেতে, না দিলে না দাও। আর যখন শ্বশুরবাড়ি এলাম তখন দিনে 5 বারও রান্না করতে হয়েছে। যখন বিয়ের আগে বাপের বাড়ি ছিলাম তখন মা কতবার করে বলতো যে কটা রান্না করে খাওয়া, জীবনে কখনো রান্না করে খাওয়ায়নি। যখন শ্বশুর বাড়িতে এলাম তখন শাশুড়ি মাকে দিনে 3 থেকে 5 বারও রান্না করে খাওয়াতে হতো। কোনো কোনো দিন মানে প্রতিদিন 3 বার রান্না করতে হতো, আবার কখনো 5 বারও রান্না করতে হতো। কিন্তু শাশুড়ি মা কখনো বলতো না যা দাও বৌমা আমি একবার রান্না করে দিই। কিন্তু নিজের মা না করে দিলেও সে 3 মুঠো ভাত দিত, কখনো মুখ কালা করতো না, না কখনো ঝগড়া করতো। তবু তখন শান্তিতে খেয়েছি। আর এখন 3 বেলা রান্না করেও অশান্তির শেষ নেই। আমরা মেয়েরা শ্বশুর শাশুড়ি স্বামীকে ভরসা করে শ্বশুর বাড়িতে আসি, আর সেই শ্বশুর শাশুড়ির কাছ থেকে সবসময় অবহেলা পেতে হয়। বিয়ের আগে দেখতাম আমার ঠাকুরমা আমার মা জেঠিকে রান্না করে দিত, দুবেলা একবেলা যা হোক রান্না করে দিত। তো আমিও ভাবতাম যে শাশুড়ি মা নিশ্চয় আমাকেও রান্না করে খাওয়াবে, একবেলা তো রান্না করে খাওয়াবে। তারপরে আবার পাশে আমার এক কাকিমা ছিল, সেও শোনাতো গল্প, বলতো আমার শাশুড়ি মা আমাকে 2 বছর রান্না করে খাইয়েছে, আমাকে কখনো রান্না করতে দিত না। তো আমিও এখন আমার বৌমাদের, আমার 3টি বৌমা, তো 3টি বৌমাকেই আমি রান্না করতে দিই না। তাদেরকে আমি আমার শাশুড়ি মা আমার সঙ্গে যেটা করেছে আমিও সেটা করে এসেছি। তো তখন ভাবতাম যে শাশুড়ি মা, আমার শাশুড়ি মা নিশ্চয় আমাকে একবেলা রান্না করে খাওয়াবে। মা শাশুড়ি তো সব সমানই, সব সন্তানকেই ভালো দেখে। কিন্তু এখন তো দেখি উল্টো। জীবনে কখনো আমার শাশুড়ি আমাকে রান্না করে খাওয়ায় মনে পড়ে না আজও যে আমার শাশুড়ি একবেলা রান্না করে খাইয়েছে।
একদিন শ্বশুর বলেছিল আমার শাশুড়িকে যে বৌমা তো রান্না করছে, প্রতিদিনই রান্না করে, তোমার রান্না অনেক দিন খাই না, তো তুমি একটু রান্না করে দাও। তো তবু রান্না করেনি, তবু রান্না করে খাওয়ায়নি। বলেছে বৌমা থাকতে কেন আমি রান্না করতে যাব। ফের আর একদিন বলেছে যে বৌমা তো কাজ করে সেরে পারে না, সংসারে সব কিছুই করে, তুমি তো কিছুই করো না, তো বৌমাকে একটু তরকারি কুটে দাও। তো শাশুড়ি মা তখনই বললো, শ্বশুরকে জবাব দিল, বৌমাকে যখন তরকারি কুটে দেব তা রান্না করে খেতে কি, রান্না করেও খেতে পারবো। তো তরকারিও কুটে দিল না, আর জীবনে কোনোদিন রান্না করে খাওয়ালো না। তা আমাদের কিছু কিছু মেয়েদের কপাল এতটাই খারাপ হয়, সারা জীবন রান্না করবে কিন্তু খেতে গেলে সবসময় অশান্তি থাকবে মনে। হ্যাঁ, সংসারে যদি মানুষের উপর ভালোবাসা না থাকে, মায়া মমতা না থাকে, তাহলে তিনবেলা খেয়েও তো শান্তি পাওয়া যায় না। সে সংসারে সবসময় অশান্তি থেকে যায়। তো আমরা সারা জীবন শুধু রান্না করে খেয়ে যাব, কোনোদিন শান্তিতে খেতে পারবো না। সবার ভাগ্য কিন্তু একরকম হয় না। দেখো, বাবার বাড়ি থাকতে একরকম ছিলাম, মা সন্তানের দরদ বোঝে, কিন্তু শাশুড়ি কখনো বৌমার দরদ বোঝে না। সংসারের মাতব্বরি করার সময় শাশুড়ি করবে, আর যত খাটুনি বৌমা, বৌমার কোনো নাম নেই। যত বড়ই তুমি ভালো রাঁধুনি হও, তুমি ভালো ঘরণী হও, বৌমার কখনো নাম হবে না। এ শাশুড়ি ভালো, সে শাশুড়ি ভালো। আমি দেখেছি আমার ঠাকুরমা আমার মাকে, আমার জেঠুমাকে রান্না করে দিয়েছে, চোখে দেখতে পারত না, তবুও রান্না করে দিত। তো কখনো ভাবিনি যে আমার কপালটা এত খারাপ হবে, সারা জীবন নিজের হাতেই সব কিছু করে যেতে হবে, সব কিছু থাকতো সব কিছু থেকে বঞ্চিত। কপালটা এতই খারাপ, মা বাবা দেখে দিয়েছিল ভালো একটা পরিবেশ, ভেবেছিল মেয়েটার যাতে কোনোদিন কোনো তার কষ্ট না হয়, সেভাবেই ভালো অবস্থা দেখে দিয়েছিল। তো জানো কি, গরিবের ঘরের মেয়েকে কখনো ভালো ঘরে দিতে নেই।
গরিবের ঘরের মেয়ে গরিব ঘরেই দিলে তারা শান্তিতে থাকে, তাদের তো আর খোঁটা শুনতে হয় না, তাদের তো আর মানে মানে যেভাবে তারা অপমান অপদস্থি করে এটা তো তাদের শুনতে হয় না। মা বাবার উচিত আমরা যেমন পরিবেশে থাকি তেমনি পরিবেশে বিয়ে দেব। আমাদের অনেক টাকা আছে, মেয়েকে সব কিছু দিতে পারবো, সেরকম একটা পরিবেশে দেওয়া উচিত। মেয়ের ভালো করতে যেয়ে মেয়েরই কপালটা পড়ে। কার কতটা পড়েছে আমি জানি না, কিন্তু আমার কপালটা পড়েছে। দিয়েছিল বড়লোক ঘরে, জীবনে শুধু খোঁটাই শুনে গেলাম, কিছুই পেলাম না। বড়লোকরা কি জানো, গরিব ঘরের মেয়েদের আনে শুধু কষ্ট দেওয়ার জন্য, যাতে তাদেরকে দিয়ে সারা জীবন চাকরানির মতো খাটিয়ে কাজ করানো যায়। তারা কখনো উস করতে পারবে না, আর উস করে বা যাবে কোথায়? তাই বলছি, মেয়ে আর ছেলে সমপরিবেশে বিয়ে দিতে হয়। যদি গরিব ঘরের মেয়েকে বড়লোক ঘরে বিয়ে দাও না, তুমি মা বাবা ভাবে যে মেয়ে সুখী হবে, কিন্তু না, জীবনে সেই মেয়ে কখনো সুখী হবে না। বড়লোক ঘরে এলে কম দামি মিষ্টি নিয়ে আসলে আনলে তখন বলবে দেখো কম দামি মিষ্টি হয়েছে, এনেছে, মেয়ের জন্য কি এনেছো। কিন্তু সেই ভরসা তাদের মেয়েকে বিয়ে দেয়নি। মা বাবা ভেবেছিল, প্রত্যেকটা মা বাবা ভাবে যে আমার মেয়েকে এই বড়লোক ঘরে বিয়ে দিলে জীবনে কোনো দিন ভাত কাপড়ের অভাব হয় না, কিন্তু সেই মেয়ের কপালে কষ্টের অভাব হয় না। জীবনে সেই মেয়ের সুখ কাকে বলে দেখতে পারে না। কখনো সেই মেয়ে মাথা উঁচু করে সেই পরিবারে কথা বলতে পারে না। সারা জীবন সবার কাছে নত হয়ে থাকতে হয়। আমাদের জীবনটা না, আমরা যে গরিব ঘরের মেয়েরা সারা জীবন কষ্ট করে যাব, সারা জীবন শাশুড়ি শ্বশুর ওনাদের খোঁটা শুনে যেতে হবে। তোমার বাবা কি দিয়েছে, কি এনেছো? আচ্ছা, আসলে মা বাবা কি দেওয়ার জন্য শুধু কি মেয়েকে মানুষ করে? তোমার বাবার আছে, তোমার বাবা দিতে পারছে, আমার বাবা তো দিতে পারছে না। তবুও কিছু ফ্যামিলি আছে তারা শুধু পেতে চায়, মানুষের সাথে ভালো সম্পর্ক কিভাবে করতে হয় সেটা জানে না। আজ আমি সব কিছু থেকে বঞ্চিত, সত্যি কথা যেটা বলছি, সব কিছু থেকে বঞ্চিত। বাবা আমাকে বিয়ে দিয়েছিল বড়লোক ঘরে দেখে, কিন্তু সেই বড়লোক ঘরে আমি টিকতে পারিনি। তাদের অত্যাচারে আমি জর্জরিত হয়ে আমি ওই ঘর ছেড়েছি। আজও আমার কষ্ট গেল না। মা বাবা গরিব, কোথা থেকে দেবে আমাকে? তাদের কাছেও দাবি করতে পারি না, শ্বশুর শাশুড়ির কাছে দাবি করবো কি করে? তাদের মাতব্বরই সব, তারা যেটা বলবে সেইটাই। তুমি সারা জীবন কাজ করে যাবে, সংসার থেকে কখনো হিসাব চাইবে না। কেন? তোমার বাবা তোমাকে তো কিছু দেয়নি। তোমার বাবা যদি আমাদের ভরপুর দিত, তাহলে তুমি এই পরিবারের সম্মান পেতে। তোমাকে কেউ কখনো উঁচু গলায় কথা বলতো না। তাই কিছু কিছু মেয়েদের সারা জীবন কষ্ট করে যেতে হবে। দেখো, আমি আমার মাকে কখনো আমি একবেলা রান্না করে খাওয়াইনি, অথচ শাশুড়িকে তিন বেলা রান্না করে খাইয়েছি, তবুও তার মন পায়নি। আর মাকে রান্না করে না খাওয়ালেও সে হাসি মুখে দুটো সামনে ভাত দিত। আর তিন বেলা শ্বশুরবাড়ি রান্না করেও শান্তিতে দুটো ভাত জোটে না। কেন যে মা বাবারা এটা ভাবে যে গরিব ঘরের মেয়েকে বড়লোক ঘরে বিয়ে দিলে মনে হয় শান্তিতে থাকবে, না, এটা ভুল। কখনো সেই মেয়ে শান্তিতে থাকতে পারে না। ছেলে মেয়ে বিয়ে দিলে সমান পরিবেশে বিয়ে দিতে হয়। মেয়ের বাবা যদি অনেক বড়লোক হয়, তো তার থেকে একটু নিচু ফ্যামিলিতে বিয়ে দিতে হয়, যাতে মেয়ে উঁচু গলায় কথা বলতে পারে। কিন্তু নিজের থেকে নিজে নিচে থেকে উপর দিকে থুতু ফেললেতে নিজের গায়ে লাগে বলো। কারো কারো কখনো জীবনে কখনো রান্না করে খাওয়াতে হয় না। তাদের বাড়ি রান্না করার লোক আছে, কখনো তারা চুলোর গায়ে আঁচও কাটে না। অথচ আমরা তিন বেলাই রান্না করি, করতে করতে চেহারাটা ঝলসে যায়, পুড়ে যায়, সেই গ্লেজটাই থাকে না। হ্যাঁ, তো জীবনের গ্লেজটা এভাবেই ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
বয়সের ছাপ এসে যায়। কত দুর্লভ আমাদের জীবন না? বেঁচে থাকার আশা নিয়ে যে পরিবেশে আসি, সেই পরিবেশটা কেমন যেন নরক মনে হয়। সব কিছু থাকতেও কিছু পায় না তারা, তারা শুধু হতাশ আর নিরাশ, এই দুটোই পায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। ভালো থাকো, বাই বাই। এখন রান্না করতে হবে, আরও রান্না আছে, শুধু রুটি নয়, ছেলের জন্য রুটি করেছি, আলু ভাজি করেছি, স্কুলে যাবে। আবার নিজেদের জন্য তরকারি এনে রেখেছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ করব আর ভাত রান্না করব। জীবন কত স্বপ্ন দেখি, একটা সুন্দর পরিবেশে বাস করব। এই যে কাঠে রান্না করছি চুলায়, এই চুলার কাঠ কুড়াতে কুড়াতে শরীরের চামড়াটাই চলে গেছে। কখনো রোদ, কখনো বৃষ্টি, সবসময় আমাদেরকে ছোটাছুটি করতে হয়। ভাগ্য মানুষকে কতটা কাঁদাতে পারে বলো? কেউ কি সুন্দর রান্নাঘরে গ্যাসের চুলে রান্না করছে, মানে যেটা বলে কিচেন। আমার কিন্তু কিচেন নেই, আমার কিচেন এটাই, এই যে ছোট্ট কুড়ে ঘর, এটাই আমার রান্নাঘর। জানি না ভাগ্য কবে পরিবর্তন হবে। মানুষ আশা নিয়েই বেঁচে থাকে। এই আশা করতে করতে মানুষ কখন যে হারিয়ে যায় কেউ বুঝতে পারে না। মানুষের আশার শেষ নেই, সীমাহীন আকাশ, আর মনের আকাশটা তেমনি। শুধু মনটাকে সাজাতে থাকি, কিন্তু সাজাই হয় না। একদিন হারিয়ে যেতে হয় শেষ সাজা সেজে এই পৃথিবী থেকে। কিছু মানুষের কাছ থেকে এতটাই খারাপ ব্যবহার পাই, মানে পৃথিবীটা তখন নরক মনে হয়।
একটা পরিবার যদি হাসি খুশিতে থাকে না, খাক বা না খাক, সংসার অভাব থাক, কিন্তু মানুষের মধ্যে মানুষের ভালোবাসা থাকলে সেই সংসারটাকে স্বর্গ মনে হয়। আর যতই অর্থ সম্পদ দেখে সে পরিবেশে কোনো কিছুর অভাব নেই, তবুও সেই সংসারে অশান্তির অভাব নেই। পৃথিবীটা এমনইভাবে গড়ে উঠছে। হাসি খুশি নিয়ে জীবন আমাদের। হাসতে খেলতে কাঁদতে কাঁদতে কখন মানুষ যে হারিয়ে যায়, কে কখন চলে যাবে কেউ বলতে পারে না। আজ আছি আমি, কাল নেই, কিন্তু এই জীবনের সঙ্গে শুধু লড়াই করেই যাচ্ছি একটা সুন্দর দিন দেখার জন্য। কিন্তু না জানি কবে সেই দিন আসবে। অপেক্ষায় আছি, ধৈর্য ধরে আছি। ভগবান ধৈর্যও দিয়েছে, শুধু অপেক্ষা করতে আছি কবে সেই সুখ আসবে।